আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখতে থাকুন, টানবেন না, এর অসাধারণ ডাক। আকাশি কালার কবুতরটি ভিউয়ার্স দেখুন, খুব অস্থির একটা নর, খুবই ডাকাডাকি করতেছে, খুবই অস্থির এবং তেজি একটা নর। দেখছেন মাদিটা মাথা নিচ দিকে নিয়ন্ত্রণ করতেছে। ভিউয়ার্স, প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমি এই অসাধারণ কবুতর জোড়াটি বিক্রি করব। আপনাদের ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আলোচনা করে নিয়ে নেবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। দেখার মধ্যে একটা নর, দেখেন ডাকার ভঙ্গিমা, সাউন্ডটা অনেক সুন্দর, টাস টাস করে ডাকে। খুবই পাওয়ারফুল একটা কবুতর এবং নটটা মাশাল্লাহ অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। নর মাদি সেম কালার, সেম কালার, কোনো মিসমার্কিং নাই। রানিং এক জোড়া কবুতর। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। দেখেন ডাকতেছে তো ডাকে, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, গিয়ারটা দেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনাদের কবুতরের যত্ন নেবেন।